আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি ডিভাইস এক্সচেঞ্জ বিডির পক্ষ থেকে সাগর বলছিলাম। যথারীতি আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আইফোনের একটা নতুন স্টক আছে আমাদের আজকের ভিডিওতে। এখানে আছে ফোরটিন সিরিজ আছে, থার্টিন সিরিজ আছে এবং হচ্ছে টুয়েলভ সিরিজ আছে এবং একটি ইলেভেনের একটি সিরিজ আছে। তো এখানে বেশ কিছু ডিভাইস আপনাদেরকে আজকে দেখাবো এবং প্রাইস সম্বন্ধে একটা আইডিয়া দিব। মার্কেট বেস প্রাইসে আমরা কি কি ডিভাইসগুলো আজকের আপনাদের জন্য নিয়ে আসলাম এবং কি কি প্রাইসগুলো ড্রপ হলো সব কিছুই আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব আমরা। তো আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। আইফোন ইলেভেন দিয়ে শুরু করব। আমি এখন দেখাবো আপনাদেরকে, আমার হাতে একটি আইফোন ইলেভেন আছে। এটি হচ্ছে রেড কালারের iPhone eleven, one twenty eight G B, সাথে অরিজিনাল স্লিম বক্স সহকারে। এটি হচ্ছে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে আর ব্যাটারি হেলথও অনেক ভালো আছে। এটি নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে এবং ওয়াটারপ্রুফ তো থাকবেই। এটার আমরা অফার প্রাইসটা রাখতেছি আপনাদের জন্য মাত্র তেত্রিশ হাজার টাকা। তেত্রিশ হাজার টাকায় আপনারা ইলেভেনটি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন আমাদের কাছে। এরপরে আরেকটি ডিভাইস দেখাচ্ছি, এটি হচ্ছে আইফোন টুয়েলভ একশো আঠাশ G B ninety three battery health. এটি বক্স সহকারে hundred percent authentic waterproof device টুয়েলভের। এটার আমরা অফার প্রাইসটা রাখতেছি আপনাদের জন্য মাত্র সাতচল্লিশ হাজার টাকা। সাতচল্লিশ হাজার টাকায় আপনারা বক্স সহ টুয়েলভটি পেয়ে যাবেন আমাদের কাছে এবং প্রত্যেকটা ডিভাইসই অথেন্টিক কেবল সহ বক্স সহ পাবেন। আর এরপরে দেখতে পাচ্ছেন twelve pro two fifty six G B hundred percent fresh কন্ডিশনে, এটার সাথে বক্স আছে, কেবল আছে এবং ওয়াটারপ্রুফ সহ চেক করে নিতে পারবেন। এটার প্রাইসটি আমরা রাখতেছি আপনাদের জন্য মাত্র আটান্ন হাজার টাকা। আটান্ন হাজার টাকায় টুয়েলভ প্রো দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এরপর আছে টুয়েলভ প্রো একশো আঠাশ G B ninety three battery health box সহকারে, এটির আমরা প্রাইস রাখতেছি পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকায় আপনারা টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি বক্স সহকারে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এর পরের ডিভাইসে যাব, iPhone thirteen red colour, fully fresh কন্ডিশনে, নাইনটি থ্রি ব্যাটারি হেলথ, একদমই ফ্রেশ আছে। এটির বক্স সহ আমরা আপনাদের জন্য অফার প্রাইজে রাখতেছি মাত্র সাতান্ন হাজার টাকা। সাতান্ন হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন। এরপরে আরেকটি ডিভাইস আছে, এটা হচ্ছে আইফোন থার্টিন চুরাশি percent battery health, full fresh কন্ডিশনে, ব্লু কালার। এটার আমরা অফার প্রাইজে রাখতেছি আপনাদের জন্য মাত্র পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকায় ডিভাইসটি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ডিভাইসই অথেন্টিক বক্স কেবল সহ। এরপরের ডিভাইসটি iPhone thirteen midnight colour, fully fresh কন্ডিশনে, নাইনটি থ্রি ব্যাটারি হেলথ আছে। এটি বক্স সহকারে কেবল সহকারে আমরা আপনাদের জন্য অফার প্রাইজে রাখতেছি মাত্র সাতান্ন হাজার টাকা। সাতান্ন হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন। এরপরে ভিউয়ার্স আরেকটি ডিভাইস দেখতে পাচ্ছেন আইফোন ফোরটিন। আইফোন ফোরটিন হচ্ছে ninety one battery health, one twenty eight G B, midnight colour, fully fresh কন্ডিশনে। এটি বক্স সহকারে আমরা প্রাইসটি রাখতেছি পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা আপনারা full fresh ninety one battery health ফোরটিনটি পেয়ে যাবেন আমাদের কাছে। এরপরে দেখতে পাচ্ছেন iPhone fifteen. iPhone fifteen ninety nine battery health, just এক পার্সেন্ট ব্যাটারি হেলথ কম, অলমোস্ট নতুন কন্ডিশনেই আছে। এটির একদম ফ্রেশ কন্ডিশনে আমরা অফার প্রাইজে আপনাদের জন্য রাখতেছি মাত্র চুয়াত্তর হাজার টাকা। চুয়াত্তর হাজার টাকায় ফিফটিনটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন, সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট।
এরপরের ডিভাইসটি আইফোন থার্টিন প্রো, একশো আঠাশ G B, eighty seven battery health, gold colour, fully fresh condition, box এবং কেবল সহ থার্টিন প্রোর আমরা প্রাইসটি রাখতেছি আপনাদের জন্য মাত্র সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকায় থার্টিন প্রোটি পেয়ে যাবেন আমাদের কাছে। এরপরে আরেকটি ডিভাইস দেখতে পাচ্ছেন, থার্টিন প্রোই ব্লু কালার, যেটা লাগবে সেটা আপনারা নিতে পারেন। Ninety five battery health, box এবং কেবল সহ এটির প্রাইস আমরা রাখতেছি আপনাদের জন্য মাত্র সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকায় ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে।
Twelve pro max.
Twelve pro max দেখতে পাচ্ছেন ব্লু কালার আমার হাতে, এটি হচ্ছে আপনার two fifty six G B, eighty five percent battery health, fully fresh condition. এটার আমরা অফার প্রাইসটা রাখতেছি আপনাদের জন্য মাত্র ছেষট্টি হাজার টাকা। টুয়েলভ সিরিজের মধ্যে বর্তমানে টুয়েলভ প্রো ম্যাক্সের চাহিদা অনেক বেশি, সো যাদের লাগবে টুয়েলভ প্রো ম্যাক্স নিতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। এরপরেরটি হচ্ছে আপনার twelve pro max one twenty eight G B, ninety one percent battery health, fully fresh condition, box সহ একশো আঠাশ জিবির এটি প্রাইস রাখতেছি আমরা মাত্র আপনাদের জন্য সাতষট্টি হাজার টাকা। সাতষট্টি হাজার টাকায় ডিভাইসটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এবার আমাদের আজকের বিশেষ একটি অফার নিয়ে আমরা আসবো, সেটি হচ্ছে ফোরটিন প্রো ম্যাক্সের অফারে। আপনারা দেখতে পাচ্ছেন ফোরটিন প্রো ম্যাক্স অফার প্রাইসে আজকে দিব two fifty six G B, ninety six percent battery health, fully fresh কন্ডিশনে এটি আমরা রাখতেছি মাত্র লাখের নিচে চলে আসছে প্রাইস, মাত্র আটানব্বই হাজার টাকা। আটানব্বই হাজার টাকায় আপনারা এই ডিভাইসটি পেয়ে যাবেন ফুললি অথেন্টিক বক্স সহকারে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, check করে দিব। এরপরে আছে fourteen pro max two fifty six G B, purple colour, ninety eight battery health, fully fresh কন্ডিশনে আছে। এটিরও আমরা অফার প্রাইসে রাখতেছি আপনাদের জন্য আটানব্বই হাজার টাকা। Two fifty six G B fourteen pro max আটানব্বই হাজার টাকায় নিতে পারবেন। এরপরে একদমই ফ্রেশ কন্ডিশনে যদি নেন, কোনো রকম ডেন্ট স্ক্র্যাচ ছাড়া, fourteen pro max two fifty six G B black colour যাদের লাগবে, ninety four percent battery health, এটির আপনার ফ্রেশ কন্ডিশন হওয়ার কারণে এটার প্রাইসটা একটু বেশি হবে। এটার প্রাইসটা রাখা যাবে এক লাখ পাঁচ হাজার টাকা। সো যাদের একদম ফ্রেশ নতুনের মতো কন্ডিশন লাগবে তারা এক লাখ পাঁচ হাজারে নিতে পারবেন। এরপরে আরেকটি ডিভাইসে যাব, ফোরটিন প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি পার্পেল কালার, এটি হচ্ছে আপনার ফুল ফ্রেশ কন্ডিশনে আছে এবং অবশ্যই অফারের জন্য আমরা প্রাইসটি অনেক ড্রপ করে দিয়েছি। এটির প্রাইসটা আমরা রাখতেছি মাত্র তিরানব্বই হাজার টাকা। তিরানব্বই হাজার টাকায় ফোরটিন প্রো ম্যাক্সটি ওয়ান টোয়েন্টি এইট জিবি পেয়ে যাবেন আমাদের স্টকে অ্যাভেলেবেল। এরপরের ডিভাইসে দেখতে পাচ্ছেন thirteen pro max. Thirteen pro ম্যাক্সের অফার প্রাইজে আমরা আজকে ভালো একটা অফার আপনাদেরকে দিব। এটি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, two fifty six G B, one twenty eight G B, ninety five battery health. এটার প্রাইস রাখতেছি আমরা সাতাত্তর হাজার টাকা। সাতাত্তর হাজার টাকা আপনার ডিভাইসটি পেয়ে যাবেন। এরপরে আরেকটি কালার দেখাবো, থার্টিন প্রো ম্যাক্স, এটিও one twenty eight G B, ninety five percent battery health, fully waterproof, box এবং কেবল সহ এইটির অফার প্রাইসটি রাখতেছি আমরা সাতাত্তর হাজার টাকা। সাতাত্তর হাজার টাকায় আপনার গোল্ড কালারটিও পেয়ে যাবেন আমাদের কাছে। সো যাদের অ্যাভেলেবেল কালার দরকার তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
আর যাদের হিউজ পরিমাণ স্টোরেজ লাগবে, যাদের খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে স্টোরেজের ব্যাপারটা, তারা আমাদের থার্টিন প্রো ম্যাক্স এক হাজার চব্বিশ জিবি স্টোরেজ যেটা আছে সেটা ইউজ করতে পারেন। Eighty eight battery health, blue colour, এটার আমরা অফার প্রাইস রাখতেছি মাত্র আপনাদের জন্য অষ্টআশি হাজার টাকা। অষ্টআশি হাজার টাকায় আপনারা এই ডিভাইসটি আমাদের কাছে পেয়ে যাবেন, thirteen pro max one terabyte. তো যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপরে ডিভাইসটি আছে thirteen pro max two fifty six G B, eighty eight battery health, gold colour, এটিও একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এটির অফার প্রাইস আমরা রাখতেছি আপনাদের জন্য মাত্র চুরাশি হাজার টাকা। চুরাশি হাজার টাকা আপনারা ডিভাইসটি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপরে থার্টিন প্রো ম্যাক্সে আরেকটি বিশেষ অফার নিয়ে লাস্টে, যেহেতু এটা আমাদের লাস্ট ডিভাইস, এটার মধ্যে সবচেয়ে বেশি অফার প্রাইসটা আমরা দিব। এটি thirteen pro max two fifty six G B eighty nine battery health, আমরা আপনাদের জন্য এইটার অফার প্রাইসটি রাখতেছি মাত্র আটাত্তর হাজার টাকা। আটাত্তর হাজার টাকায় থার্টিন প্রো ম্যাক্সটি আমাদের স্টকে অফারের জন্য আপনারা আসতে পারেন। সো ভিউয়ার, যাদের লাগবে তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা আমাদেরকে সরাসরি কল করে আসবেন, অথবা যারা না আসতে পারবেন তারা কুরিয়ার করে নিতে পারবেন, সেই ক্ষেত্রে কিছু শর্ত থাকবে। এবং প্রত্যেকটি ডিভাইসই অথেন্টিক এবং এগুলোর ওয়ারেন্টি এগুলোর ওয়ারেন্টি পলিসি হচ্ছে সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের free service warranty parts damage বাদে। সো যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।